আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা হচ্ছে পরীক্ষায় 90%, এমসিকিউ প্লাস হচ্ছে সিকিউ, দুইটা থেকে প্রশ্ন আসতে পারে। Hub কি, সুইচ কি, রাউটার কি, কোনটার কাজ কি, কোনটা সুবিধাজনক। আমরা আজকে এমনভাবে পড়ব গল্পের মতো করে প্র্যাকটিক্যাল সহ আমরা আজীবন আর কখনো ভুলবো না এবং আমরা সারা জীবন মনে রাখতে পারবো, যেহেতু আমরা গল্পের মতো করে পড়বো। ওকে, আমি এখানে চিত্র লিখে রাখছি, এটা হচ্ছে হাবের চিত্র, এটা সুইচের চিত্র, এটা হচ্ছে রাউটারের চিত্র। Hub আর সুইচের চিত্র দেখতে একই রকম হলেও কাজও কিন্তু একই রকম, জাস্ট একটু পার্থক্য। এই পার্থক্যটা কি সেটাই আমরা দেখবো। ওকে, দেখেন Hub বলেন, সুইচ বলেন, রাউটার বলেন, তিনটার কাজেই কিন্তু নেটওয়ার্ক স্থাপন করা, ঠিক আছে, নেটওয়ার্ক তৈরি করা। তিনটা দিয়ে আমরা কি করি, নেটওয়ার্ক তৈরি করি। প্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে Hub. এই যে এটা হচ্ছে একটা হাবের চিত্র, ঠিক আছে, এটা হচ্ছে একটা Hub ডিভাইস। এই Hub ডিভাইসের সাথে কয়টা কম্পিউটার কানেক্ট আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে। আমি কি করব, এই Hub ডিভাইস দিয়ে এই পাঁচটা কম্পিউটার নেটওয়ার্ক দিয়ে কানেক্ট করব, অর্থাৎ নেটওয়ার্ক কানেক্টিভিটি করব এই Hub ডিভাইসটা দিয়ে। এই Hub ডিভাইসের কাজটা কি? Hub ডিভাইসের কাজটা হচ্ছে রাউটার থেকে আমি তার কাছে ইন্টারনেট দিব, সে কি করবে, এই ইন্টারনেটটা প্রত্যেকটা পিসিকে ডিস্ট্রিবিউট করে দিবে, ঠিক আছে। যখন এই পিসিটা এই হাবের সাথে কানেক্টেড থাকবে তখন সে কি এই Hub থেকে সে ইন্টারনেট পাবে। এখন হাবের অসুবিধাটা কোথায়? হাবের অসুবিধাটা হচ্ছে আমি যদি চাই এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে ডাটা পাঠাতে, তখন যে অসুবিধাটা হবে, এই কম্পিউটার থেকে যখন আমি হাবে ডাটা পাঠাবো এবং Hub থেকে যখন এই কম্পিউটারে ডাটা পাঠাবে, তখন স্পেসিফিক্যালি এই কম্পিউটারই ডাটা পাঠাবে না, সে কি করবে, এই ডিভাইসের সাথে কানেক্টেড, অর্থাৎ এই হাবের সাথে কানেক্টেড যতগুলা কম্পিউটার আছে সবাইকেই সে কী করবে, এই ডাটাটা সেন্ড করে দিবে। এইটা হচ্ছে তার একটা বড় অসুবিধা। আমি আবারও বলতেছি, আমরা Hub, সুইচ অথবা রাউটার তিনটা ডিভাইস দিয়ে নেটওয়ার্ক কানেক্টিভিটি করি, ঠিক আছে। আমি এই Hub ডিভাইস দিয়ে পাঁচটা কম্পিউটার কানেক্ট করলাম। এখন সমস্যা কোথায় হাবের? সমস্যা হচ্ছে যখন আমি এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে ডাটা পাঠাতে চাই, তখন কিন্তু আমি স্পেসিফিক করে এই কম্পিউটারে ডাটা পাঠাতে পারবো না। যখন ডাটাটা আমি হাবে পাঠাবো তখন হাবে সংযুক্ত যতগুলা কম্পিউটার ডিভাইস আছে সকলের কাছে ডাটাটা পৌঁছে যাবে। আমি যদি এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে ডাটা পাঠাতে চাই, আমি কিন্তু স্পেসিফিক্যালি এই কম্পিউটারে ডাটা পাঠাতে পারবো না। যখন আমি এই কম্পিউটার থেকে এই ডিভাইসে হাবে ডাটাটা পাঠাবো, তখন হাবের সাথে কানেক্টেড এই যে এই ডিভাইস, এই ডিভাইস, এই ডিভাইস সবই কি ডাটাটা পেয়ে যাবে, অর্থাৎ ডাটাটা সবার কাছেই চলে যাবে। এটা হচ্ছে Hub। আর সুইচ জিনিসটা কি, একই রকম দেখতে, কাজটাও ভেরি সিমিলার, একটু পার্থক্য। পার্থক্য কোথায়? পার্থক্যটা হচ্ছে আমি যখন এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে যখন ডাটা পাঠাবো তখন আমি ডাটাটা স্পেসিফিক ডিভাইস পাঠাতে পারবো। যেমন আমি চাচ্ছি এই ডিভাইসে পাঠাতে, এইখান থেকে সরাসরি সুইচে আসবে, সুইচ থেকে সরাসরি এই ডিভাইসে ডাটাটা দিয়ে দিবে। এইটা কিন্তু আমি সুইচ দিয়ে করতে পারবো, ঠিক আছে? যে স্পেসিফিক ডিভাইসে ডাটাটা পাঠাতে চাই শুধুমাত্র ওই ডিভাইসেই ডাটাটা পাঠাতে পারবো। কারণ কি? কারণ সুইচের একটা ক্ষমতা আছে, সে কি করতে পারে, ডিভাইসগুলো ডিটেক্ট করতে পারে এবং ডিভাইসের ম্যাক অ্যাড্রেস সে কাউন্ট করতে পারে। এইটা হচ্ছে তার একটা বড় সুবিধা, ঠিক আছে? সে কি করতে পারে, প্রত্যেকটা ডিভাইসের ম্যাক অ্যাড্রেস কানেক্ট করতে পারে। এখন ম্যাক অ্যাড্রেস কি? ম্যাক অ্যাড্রেস হচ্ছে ইউনিক ডিভাইসের একটা নাম্বার, ঠিক আছে? প্রত্যেকটা ডিভাইসের একটা ইউনিক নাম্বার আছে, ইউনিক নাম্বারকে বলা হয় হচ্ছে ম্যাক অ্যাড্রেস, ঠিক আছে? ফিজিক্যাল অ্যাড্রেস যাই বলেন। ওকে, আমি Hub আর সুইচের মধ্যে দারুণ যে পার্থক্যটা, এই পার্থক্যটা আমি আবারও বলতেছি। হাবে যখন আমি একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে ডাটা পাঠাই তখন স্পেসিফিক করে ওই ডিভাইসে ডাটা পাঠাতে পারি না। সে কি করে, প্রত্যেক তার সাথে কানেক্টেড যতগুলো ডিভাইস আছে সবাইকে সে কি করে ডাটাটা পাঠায় দেয়। আর সুইচে কি করে, স্পেসিফিক যে ডিভাইসে দরকার সে স্পেসিফিক এই ডিভাইসে কি ডাটাটা পাঠায়, অন্যগুলোতে সে কি করে পাঠায় না। এই জন্য বলা হয় যে হাবের সে সুইচ সুবিধাজনক। এখান থেকে মোস্ট পপুলার যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে প্রশ্ন করে যে হাবের চেয়ে সুইচ সুবিধাজনক বা Hub সুবিধাজনক না সুইচ সুবিধাজনক, ব্যাখ্যা করো। মনে রাখবেন হাবের চেয়ে সুইচ সুবিধাজনক। কারণ কি? কারণ আমি সুইচ ব্যবহার করে স্পেসিফিক ডিভাইসে ডাটা পাঠাতে পারতেছি, কিন্তু হাবে কিন্তু এই সুবিধাটা নাই। এবং আমি কেন পাঠাতে পারতেছি? কারণ সুইচ কি করতে পারে, ডিভাইসের ম্যাক অ্যাড্রেসটা সে ডিটেক্ট করতে পারে, যেই কারণে কোন ডিভাইসে আমি ডাটাটা পাঠাবো এইটা আমার পাঠাতে সুবিধা হয়। এবার আসি Hub এবং সুইচ একটু একত্রে আলোচনা করি। দেখেন রাউটারে আমি পরে যাই, এটা হচ্ছে একটা Hub কানেক্টেড, এটা হচ্ছে সুইচ কানেক্টেড। মনে করেন এটা হচ্ছে Hub আর এটা হচ্ছে মনে করেন সুইচ। এবার এটাকে নেটওয়ার্ক 1 চিন্তা করেন, এটাকে নেটওয়ার্ক 2 চিন্তা করেন। আমি Hub এবং সুইচ দিয়ে যে কাজটা করতে পারতেছি, নিজেদের মধ্যে আমি একটা নেটওয়ার্ক স্থাপন করতে পারতেছি, রাইট? এটা একটা নেটওয়ার্ক, এটা হচ্ছে আর একটা নেটওয়ার্ক। নিজেদের মধ্যে একটা নেটওয়ার্ক স্থাপন করতে পারতেছি, নিজেদের মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি করতে পারতেছি। আমি কিন্তু Hub এবং সুইচ দিয়ে কোনো নেটওয়ার্ক নতুন করে কানেক্ট করতে পারবো না। মানে হচ্ছে আমি যদি চাই যে এই ডিভাইস থেকে মনে করেন এই ডিভাইস থেকে আমি এই ডিভাইসে ডাটা পাঠাবো, মনে করেন যে এই ডিভাইস থেকে এই ডিভাইসে ডাটা পাঠাবো, এইটা কিন্তু আমি Hub অথবা সুইচ দিয়ে করতে পারবো না। হ্যাঁ, অথবা আমি মনে করেন এই ডিভাইস থেকে এই ডিভাইসে ডাটা পাঠাবো আমি চাচ্ছি, আমি কিন্তু এই কাজটা করতে পারবো না। Hub এবং সুইচ দিয়ে নিজেদের মধ্যে নেটওয়ার্ক তৈরি করতে পারবো, কিন্তু আমি নেটওয়ার্ক কানেক্ট করতে পারবো না। যেমন এই নেটওয়ার্কের সাথে, অর্থাৎ নেটওয়ার্ক ওয়ানের সাথে নেটওয়ার্ক টু আমি Hub অথবা সুইচ দিয়ে কানেক্ট করতে পারবো না, ঠিক আছে? এই কানেক্টের কাজটা কে করবে? এই কানেক্টের কাজটা করবে হচ্ছে এই রাউটার, ঠিক আছে? কিভাবে কানেক্ট করবে? আইপি দিয়ে। আইপি মানে হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। সে আইপি কনফিগারেশনের মাধ্যমে সে কি করবে? এক বা একাধিক নেটওয়ার্ক কানেক্ট করবে। দেখেন এই যে এটা একটা হচ্ছে Hub, এটা হচ্ছে একটা সুইচ, এইটা একটা আলাদা নেটওয়ার্ক, এইটা হচ্ছে একটা আলাদা নেটওয়ার্ক, এবং এই নেটওয়ার্কটা কি এই রাউটারের সাথে কানেক্টেড, এই নেটওয়ার্কটা কি এই রাউটারের সাথে কানেক্টেড। তার মানে মজার যে এইখানে ব্যাপারটা সেটা হচ্ছে Hub এবং সুইচ কি করতে পারতেছে? তাদের নিজেদের মধ্যে নেটওয়ার্ক তৈরি করতে পারতেছে, কিন্তু নেটওয়ার্ক কানেক্ট করতে পারতেছে না। কিন্তু রাউটারে কিন্তু নেটওয়ার্ক কানেক্ট করতে পারতেছে, যে এই নেটওয়ার্ক আর হচ্ছে এই নেটওয়ার্ক, দুইটা নেটওয়ার্ক কি করতে পারতেছে? কানেক্ট করতে পারতেছে। কেন করতে পারতেছে? কারণ এই রাউটারের মধ্যে আমরা কি করতে পারি? আইপি কনফিগারেশন করতে পারি, আর ডাটা নেটওয়ার্ক কানেক্টই করা হয় হচ্ছে আইপির মাধ্যমে, ঠিক আছে? যেটা Hub এবং সুইচ দিয়ে সম্ভব না। এবার যদি আমি চাই যে এই পিসি থেকে এই পিসিতে ডাটা পাঠাবো, এবার কিন্তু আমার সম্ভব, ঠিক আছে? প্রথমে কি করবে? এই পিসি থেকে হাবে ডাটা যাবে, Hub থেকে এই সার্ভারে যাবে, সার্ভার থেকে রাউটারে আসবে, রাউটার থেকে এই সুইচে আসবে, সুইচ থেকে পরে এই কম্পিউটারে আসবে। এবার কিন্তু আমি চাইলে এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে ডাটা সেন্ড করতে পারবো। কারণ কি? কারণ আমি এই দুইটা নেটওয়ার্ক রাউটার দিয়ে কানেক্ট করে দিছি। তার মানে রাউটারের কাজ কি? রাউটারের কাজ হচ্ছে এক বা একাধিক নেটওয়ার্ক কি করা? কানেক্ট করা, নিজেদের মধ্যে নেটওয়ার্ক কানেক্ট করে দেওয়া, এটা হচ্ছে রাউটারের কাজ। আর হাবের কাজ কি? একটা নেটওয়ার্ক তৈরি করা। সুইচের কাজও কি? একটা নেটওয়ার্ক তৈরি করা। কিন্তু Hub আর সুইচের মধ্যে পার্থক্য কি? হাবের পার্থক্যটা হচ্ছে যে আমি যদি এই ডিভাইস থেকে এই ডিভাইসে ডাটা পাঠাতে চাই, আমি কিন্তু স্পেসিফিক করে পাঠাতে পারবো না। এই ডিভাইসের সাথে কানেক্টেড যে এ, তারপরে এ, তারপর এ, সবার কাছে ডাটাটা চলে যাবে। কিন্তু সুইচে আমি চাইলে কি করতে পারবো? ইন্ডিভিজুয়াল ডাটাটা পাঠাতে পারবো, ঠিক আছে? এই হচ্ছে Hub আর সুইচ। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি একটু আপনাদেরকে যদি একটু প্র্যাকটিক্যালটা দেখাই, হ্যাঁ, আমি এই ভিডিওর মাধ্যমে একটু প্র্যাকটিক্যালটা দেখাবো যে কীভাবে প্র্যাকটিক্যালটা কাজ করে। দেখেন এটা হচ্ছে একটা Hub, ঠিক আছে? এই যে একটা Hub, হাবের হচ্ছে এই পোর্টগুলো মনে করেন, এগুলো কি হাবের এক একটা পোর্ট। এবার যেই কাজটা হবে, আমি কি করব, মনে করেন যে এটা থেকে আমি কি করব, ডাটা পাঠাবো, মনে করেন যে এই কেন্দ্রীয় ডিভাইসে। সে কি করবে, ডাটাটা আসবে। দেখেন একটু খেয়াল করেন, যে দেখেন ডাটাটা ঢুকতেছে, ঢুকে কি হবে, এই তিনটার সাথে ডাটাটা কানেক্ট হয়ে যাবে। দেখেন তিন ডিভাইসে কিন্তু ডাটাটা চলে গেছে। একটু যদি ভিডিওটা আমি যদি একটু ব্যাক এনে যদি আমি আরেকবার দেখাই, ঠিক আছে, যে হাবে কিভাবে ডাটাটা চলে যাচ্ছে। মানে আমি কিন্তু চাইলে স্পেসিফিক এক ডিভাইসে ডাটা পাঠাতে পারবো না। আমি এই ডিভাইস থেকে প্রথমে কি করবে, হাবে ঢুকবে ডাটাটা। খেয়াল করেন কিভাবে ঢুকতেছে ডাটাটা, একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ডাটাটা কিভাবে ঢুকতেছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে ডাটাটা ঢুকবে, একটা পয়েন্টে এসে ডাটাটা ঢুকবে। ঢুকার পরে কি হবে, আসার পর প্রত্যেকটা পোর্টে গিয়ে ডাটাটা কপি পেস্ট হয়ে চলে যাচ্ছে। দেখেন সব পোর্টে কিন্তু ডাটা চলে গেছে। আমি কিন্তু চাইলে স্পেসিফিক করে কোনো ডিভাইসে ডাটা দিতে পারতেছি না। হ্যাঁ দেখেন এই যে ডাটা আসছে, সব ডিভাইসে কি ডাটাটা চলে যাচ্ছে, স্পেসিফিক করে কিন্তু কোনো ডিভাইসে নাই, ঠিক আছে। ডাটা আসতেছে এবং সব ডিভাইসে কিন্তু ডাটা চলে যাচ্ছে। এটা হচ্ছে কি Hub. হাবে কি সবগুলোতে চলে যাচ্ছে। দেখেন এই যে হচ্ছে Hub, এই যে হচ্ছে হাবের একটা প্রধান চিত্র। দেখেন ডাটা কি এক জায়গা থেকে আসে কি সব জায়গাতেই চলে যাচ্ছে, যে এক জায়গা থেকে আসতেছে তিনটা পিসিতে কি Hub হয়ে ডাটাটা চলে যাচ্ছে, এটা হচ্ছে Hub. এবার আসেন সুইচের ক্ষেত্রে। সুইচের ক্ষেত্রে কি হবে, দেখেন আমি শুধুমাত্র একটা কম্পিউটার থেকে ডাটা পাঠাবো, শুধুমাত্র একটা কম্পিউটারে যাবে। দেখেন এই যে সুইচ, আমি একটা কম্পিউটার থেকে ডাটা পাঠাচ্ছি, শুধুমাত্র কি একটা কম্পিউটারে যাচ্ছে, দেখছেন অন্যগুলোতে কিন্তু যাচ্ছে না। এই দুইটা কম্পিউটারে কিন্তু ডাটা যাচ্ছে না, শুধুমাত্র আমি এইখান থেকে এটাই পাঠাচ্ছি, শুধুমাত্র এটা থেকে এটাই আসতেছে। এটা হচ্ছে সুইচ। আর Hub কোনটা, এই যে আমি হাবটা দেখাচ্ছি আবারও, এই যে দেখেন হাবটা দেখেন, এই যে দেখেন Hub। আমি এই কম্পিউটার থেকে চাচ্ছি এই কম্পিউটার ডাটা পাঠাতে, কিন্তু আমি কিন্তু স্পেসিফিক করে ডাটা পাঠাতে পারবো না। দেখেন এই কম্পিউটার থেকে ডাটা পাঠাচ্ছি, সব কম্পিউটারে কি ডাটাটা চলে যাচ্ছে, দেখছেন এই যে এই কম্পিউটার থেকে আসতেছে, এসে কিন্তু এই বাকি তিনটা কম্পিউটারে কি ডাটাটা চলে যাচ্ছে, স্পেসিফিক করে কোনোটাই যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু সুইচে খেয়াল করেন, সুইচে কিন্তু এটা সম্ভব। দেখেন সুইচে কিন্তু আমি চাচ্ছি এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে ডাটাটা পাঠাবো, দেখেন স্পেসিফিক করে কিন্তু আমি ডাটা পাঠাইতে পারতেছি, অন্য কোথাও যাচ্ছে না। কিভাবে কারণ যাচ্ছে না, কারণ কি এই সুইচে কি করতে পারতেছে, প্রত্যেকটা ডিভাইসের ম্যাক অ্যাড্রেস সে ক্যালকুলেট করতে পারতেছে। ক্যালকুলেট করে কোন পিসিতে শুধু পাঠাবো ওইটা ডিটেক্ট করে শুধু ওই পিসিতে সে কি করতেছে, ডাটা পাঠাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে সুইচ। এই যে দেখেন রাউটার, এই যে দেখেন নিজেদের মধ্যে কি করতেছে, এই যে এইটা একটা নেটওয়ার্ক, এইটা একটা নেটওয়ার্ক, এইটা একটা নেটওয়ার্ক, এইটা হচ্ছে আরেকটা নেটওয়ার্ক, অনেকগুলো এখানে নেটওয়ার্ক আছে এবং প্রত্যেকটা নেটওয়ার্ক কানেক্ট করছে কিসের সাহায্যে, দেখেন রাউটার দিয়ে কানেক্ট করছে। এইটা একটা নেটওয়ার্ক, এটা Hub দিয়ে কানেক্টেড, এটা একটা নেটওয়ার্ক, এটা সুইচ দিয়ে কানেক্টেড, এটা একটা নেটওয়ার্ক, এটা সুইচ দিয়ে কানেক্টেড, এই যে একটা নেটওয়ার্ক, এটা সুইচ দিয়ে কানেক্টেড। Hub বা সুইচ দিয়ে তারা কি করে নিজেদের মধ্যে নেটওয়ার্ক তৈরি করে। কিন্তু আমি যদি নেটওয়ার্ক কানেক্ট করতে চাই, যেমন এই নেটওয়ার্কের সাথে যদি আমি এই নেটওয়ার্কটা কানেক্ট করতে চাই, তখন কিন্তু আমার রাউটারের প্রয়োজন হবে। মনে করেন আমি এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে ডাটা পাঠাবো, এটা কিন্তু একটা আলাদা নেটওয়ার্ক, এটা কিন্তু একটা আলাদা নেটওয়ার্ক। এবার আমি যদি ডাটা পাঠাতে চাই, দেখেন আমি যদি ডাটা পাঠাতে চাই, প্রথমে যে এই হাবে আসছে, Hub থেকে এই রাউটারে, তারপর এই রাউটার থেকে এই রাউটারে আসবে, তারপর এই রাউটার থেকে এই রাউটারে, তারপরে হাবে, তারপরে এই কম্পিউটারে ডাটাটা যাবে। দেখেন এই যে দেখেন ডাটাটা যাচ্ছে, তারপরে এখান থেকে এখানে আসবে, দেখেন এই যে ডাটাটা আসছে, তারপরে এইখান থেকে হচ্ছে এইখানে, তারপরে এইখান থেকে এই যে এইখানে, ঠিক আছে? এইভাবে আমি কি করতে পারি? নেটওয়ার্ক কানেক্ট করতে পারি। কিসের সাহায্যে? রাউটারের সাহায্যে। রাউটার দিয়ে আমি কি করতে পারি? নেটওয়ার্কগুলো কানেক্ট করে দিতে পারি। আশা করছি আর কখনোই বলবেন না Hub কি, switch কি, রাউটার কি, এই তিনটা জিনিস আশা করছি আর কখনোই বলবেন না, ঠিক আছে? সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।